উপজেলা নির্বাচনে আমাকে সাহায্য করে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করুন। 20 তারিখ মার্কা পাবো, এই মার্কা কি হবে আপনারা জানতে পারবেন। কথাটা ঠিক না? একজন ভালো মানুষ আপনারা পাঠাইছেন, আমি ব্যক্তিগতভাবে আমি বলবো না যে ভালো মানুষ, 34 বছরে যেহেতু আমার কোনো দোষ ত্রুটি আপনারা পান নাই, আমি বিশ্বাস করি আগামীতে এই ভালো মানুষটার একজন সহযোগী হিসাবে একজন উপজেলা চেয়ারম্যানও আপনাদের পাঠানো উচিত, যারা আমাদের মহব্বত ভাই বলেছেন। কথাটা ঠিক না? আপনি আমাকে পাঠান, একটা উপজেলা চেয়ারম্যানের ক্ষমতা তেমন কিছু না হয়তো, কিন্তু অনেক লোকাল স্থানীয় অনেক সমস্যা আছে যেগুলি একজন এমপির কাছে থাকা উচিত না, যাওয়া উচিত না। কারণ উনি করবেন আপনার ডেভেলপমেন্ট, আপনার রাস্তা, আপনার মসজিদ, আপনার মাদ্রাসা, আপনার স্কুল, তাই না? এইগুলি কাজ হলো তার। এখন তার কাছে যদি গরুর বিচার লইয়া যান, তার কাছে যদি মারামারির বিচার লইয়া যান, তার কাছে যদি এইটা সেটা নিয়ে যান, তাহলে এই সব ছোট ছোট কাজ করলে তো বড় বড় কাজ আপনারা হারায় ফেলবেন। ভাই, কথাটা ঠিক না?
ঠিক, ঠিক।
কাজেই এই ছোট ছোট কাজগুলির দায়িত্ব আমাদের মতো মানুষের, যারা উপজেলা চেয়ারম্যান, মেম্বার, এটা স্থানীয়, কথাটা ঠিক না? কাজেই আপনারা আমাকে সহযোগিতা করুন, আপনারও আমি সহযোগিতা করব এবং আপনার এমপি সাহেবকে আমরা সহযোগিতা করব। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আগামীতে একটি ভোট আমাকে এইবার বঞ্চিত করেন না, তাই না? ভোট আপনারা অনেকবার অনেকজনে দিচ্ছেন, অনেকভাবে স্বাদ নিচ্ছেন, অন্তত ধরে নেন যে এই ভোটটা এবার গায়েব হইল, তবু আমাকে একবার দেন। কথাটা ঠিক না? 34 বছরে আমি জায়গা পাইনি, একটা জায়গা দেন, অন্তত বলেন যে মহিউদ্দিনকে দয়া করছিলাম এই ভোটটা দেয়া, এই লোকটা আমার কথা নিয়ে কাজে লাগে, পরীক্ষা করেন। চেয়ার না দিলে আমি কি পরীক্ষা করবেন? আমার তখন চেয়ার নাই। কথাটা ঠিক না? এখন আমাকে চেয়ার দাও, আমাকে পরীক্ষা করেন যে কতখানি কাজে লাগে আমি। আমি আশা করি আপনাদের কোনো লোকের অমঙ্গল হবে না, কোনো লোকের অমঙ্গল হবে না। এই যে রাস্তার কথা বলছেন, এই রাস্তা 3 বছরের মধ্যে পাকা হয়ে যাওয়া, বলতে হবে না, এটা এমপি সাহেব নিজেই করে দিবেন। আর ছোট ছোট কাজ আল্লাহর রহমতে আমরা যদি যাইতে পারি ওইখানে, তাহলে ওই যে ছেলেরা বলছেন যে আমাদের ক্লাব, এরকম অসংখ্য ক্লাব আমরা আমাদের এমপি এবং আমি মিলে যদি যাইতে পারি ওই জায়গায়, আপনাদের সহযোগিতা অবশ্যই করব এবং বড় ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে, আত্মীয় হিসাবে, বন্ধু হিসাবে সবসময় আমাদেরকে কাছে পাবেন। এই বলে আগামীতে আপনাদের সকলের ভোট চেয়ে আগামী নির্বাচনে আপনারা আমাকে চেয়ারম্যান হিসাবে উপজেলা পাঠাবেন, এইটুকু আশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।